হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি Bapi নতুন একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো যে বাথরুমের ভিতরে প্যানের ও কোমরের লাইন 4 ইঞ্চি সঠিক নিয়মে কিভাবে লাইনগুলো টানবেন। অনেকে বাথরুমের ভিতরে যে 4 ইঞ্চি লাইন টানা হয়, তাতে দেখা যায় অনেক সময় লিকেজ করে, বিশেষ করে বসালে ছাদ থেকে জল চুয়ায় অনেক সময়। সঠিক নিয়মে কিভাবে সেই 4 ইঞ্চি পাইপগুলো আপনারা ফিটিং করবেন। দেখুন, পাইপ ফিটিং করার সময় বিশেষ একটা দিকে ধ্যান রাখতে হবে যে পাইপ সেটিংটা আমরা ঠিক করছি কিনা। আর পাইপ ফিটিং করার সময় একটা জিনিস আপনাদের নজর রাখার দরকার আছে যে এখানে যে আমাদের পাইপের মধ্যে যে রবারগুলো দেওয়া হয়, সেই রবারগুলো কোনো কারণে যেন মানে বেন্ট লাগানোর সময় ও কোনো টি লাগানোর সময় রবারগুলো যেন কেটে না যায়। আর বিশেষ করে রবারগুলো যখন লাগাবেন, রুবলি দিয়ে লাগাবেন কিংবা একটু তেল নিয়ে নেবেন, তেল দিয়ে নিলে পুশটা ভালো হবে, এতে রবারগুলো কাটার কোনো ভয় থাকবে না।
দেখুন, রবার ছাড়া যদি পাইপ ফিটিং করেন তাতে কি হবে যে লিকেজের সম্ভাবনা থেকে যাবে। অবশ্যই রবার দিয়ে পাইপ ফিটিং করবেন। আর আমরা যেভাবে ফিটিং করেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে পাইপে একটাও রবার ফেলবেন না। আর ছাদের ওপরে আর যে প্যানের লাইন আর পাইপের লাইন, প্যানের কানেকশান আর যেটা পাইপের, ওখানে সঠিকভাবে মশলা দিয়ে ফিল আপ করবেন, কড়া ভাগের মশলা দিয়ে ফিল আপ করবেন, যাতে কোনো লিকেজের সম্ভাবনা না থাকে। আমরা দেখুন একটা প্যানের লাইন করেছি আর একটা ফ্লোর মাউন্টেন কমোডের লাইন করেছি, দুটো লাইন করেছি, দুটোই ফ্লাশ ভাল্ব পাবে। দেখুন আমরা ফ্লাশ ভাল্বটা সেটিং করছি। ফ্লাশ ভাল্বটা সেটিং করবেন, এটাও খুব সঠিকভাবে সেটিং করবেন। অনেক সময় ফ্লাশ ভাল্বে আঠা অল্প দেওয়ার কারণে লিকেজ হয় এখান থেকে। এই লিকেজগুলো যাতে না হয় সেদিকে ফলো রাখতে হবে। আর টাইট দেওয়ার সময় খুব সাবধানে টাইট দেবেন যাতে লিকেজের সম্ভাবনা না থাকে। একটু দেখে টাইট দেবেন, কেন bathroom তো একবার হয়, বারবার bathroom করা সম্ভব হয় না। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে সবার আগে আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। দেখুন আমাদের ফ্ল্যাশ বাল্ব সেটিং করা হয়ে গেছে। আমরা ওটি প্যানেও ফ্ল্যাশ বাল্ব দেবো কিংবা ফ্লোর মাউন্টেন কমোডেও ফ্ল্যাশ বাল্ব দেবো। আমাদের প্যান বসানো হয়ে গেছে। আমরা প্যানের এখন ঢালাই দিলাম না, ঢালাই যখন দেবো তখন আবার দেখাবো আমরা। এর পরের পার্টের ভিডিও আবার এই চ্যানেলেই আসবে, ঢালাইটা কীভাবে দেবো, কীভাবে প্যানের নিচে এই মশলাগুলো দেবেন সেই বিষয়ে একটা ভিডিও আবার দেবো।
বাথরুমে যখন বন্ধুরা আপনারা কাজ করাবেন, অভিজ্ঞ প্লাম্বার দ্বারা কাজ করাবেন, কেননা অভিজ্ঞ প্লাম্বার দ্বারা কাজ না করালে বাথরুমে লিকেজের সম্ভাবনা থেকে যায়। ম্যাক্সিমাম বাথরুমে আমি দেখি, খবর আসে আমাদের কাছে যে লিকেজের সম্ভাবনা হচ্ছে, লিকেজ হচ্ছে বাথরুমে। এই জিনিসটার থেকে সবসময় দূরে থাকবেন, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন। আর বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও চাইলে আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আমি আবার আসব। সবাই ভালো থাকবেন।